হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে মাল্টি নেট কাপড়ের কালেকশন, খুবই গর্জিয়াস এবং সুন্দর। সেগুলো আজকে এত কম প্রাইসে পেয়ে যাবেন, অবিশ্বাস্য রেটে পাওয়া যাবেন আজকে এই কাপড়গুলো। কাপড়গুলো দেখেন কত সুন্দর। এগুলো কাপড়ের দাম কিন্তু অনেক ছিল, কথা বুঝতে পারছেন? দেখা যাচ্ছে এগুলো ডিজাইন এখন আগের দেখে এগুলো কিন্তু দামটা একটু কম। এগুলো কাপড় আমরা এক সময় 350-300 টাকা গজ বিক্রি করছি, আর এখন আজকে এই কাপড়গুলো পাওয়া যাবেন মাত্র অনলি 120 টাকা গজে। মাত্র 120 টাকা গজে এত সুন্দর কালেকশনটা পাওয়া যাবেন।
যা নিবে এই ভিডিও থেকে মাত্র 120 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। আমরা প্রথমে যেটা দেখছি এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কালার দেখেন এবং খুবই গর্জিয়াস,
যে এই কাপড়গুলোর সঙ্গে কিন্তু আপনি জামা, ফলস, পায়জামা, ওড়না সব কিন্তু ম্যাচিং পাবেন।
সবকিছু ম্যাচিং নিতে পারবেন। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
জি, আর এগুলো একদম পুরো একটা সেট পাওয়া যাবেন মাত্র 1000 টাকা দিয়ে। যারা এই পুরো সেট 3 পিস নিতে যাচ্ছেন, 10 গজ কাপড় পাওয়া যাবেন মাত্র 1000। ঠিক আছে, জামাতে থাকবে 2.5 গজ, ওড়নাতে 2.5 গজ, ফলস পায়জামা 5 গজ, পুরো 10 গজের প্যাকেজ পাবেন মাত্র 1000 টাকা দিয়ে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি। জি জি, যারা 3 সেট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা এবং
যারা 3 সেট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। ঠিক আছে, এই যে কালারটা দেখেন, জি অফারের উপর অফার।
মানে অফারের উপর অফার দেখেন, এমনিই দামটা কম, মাত্র 120 টাকা পার গজ, তার উপরে কিন্তু আবার অফার। খুবই দ্রুত যোগাযোগ করতে হবে, যার যে নাম্বারটা দেওয়া আছে, যার যেটা লাগবে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে পেঁয়াজ কালারটা দেখেন খুবই সুন্দর।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন ফলস দেওয়ার পরে আসলে লুকটা একদমই কিন্তু চেঞ্জ হয়ে যায়। অনেক সুন্দর একটা কালেকশন। ডেলিভারি চার্জটা শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এখানে কিন্তু 2-3টা ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, নতুন আসে।
এটা কিন্তু পুরাটা জুড়ে কাজ দেখেন, অল ওভার কাজ করা এবং নিচের দিকে পার করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু খুবই কমে পেয়ে যাচ্ছেন, মাত্র 120 টাকা পার গজ।
জি, এটার প্রাইসটাও থাকবে মাত্র 120 টাকা করে। দেখেন 120 টাকা করে কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারবেন। এই যে ইয়েলো কালারটা দেখেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ দিবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন,
জি, যারা 3 সেট নেবেন তাদের কোনো ইয়ে দেওয়া লাগবে না।
ডেলিভারি চার্জটা ফ্রি।
জি, এই যে
দেখেন অনেক গর্জিয়াস।
এটার নিচে যখন ফলস দিব তখন এগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগে। আমি একটা একটু ফলস দিয়ে দেখাই আর বাদ বাকিগুলো কালার দেখাই দিব। এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ফলস, পায়জামা, অন্য সব সেট আছে।
যারা নিতে চান, যারা ব্যবসা করতে চান বা যারা নিয়ে ব্যবহার করতে চান সবাই যোগাযোগ করবেন।
একদম সেটিং, তাই না? এটার সাথেও কি ওড়না ম্যাচিং আছে তো, তাই না ভাই?
জি, এগুলোর সঙ্গে সব সেট আছে।
সবগুলোর সাথে কিন্তু সেট আছে। তো এই সুন্দর সুন্দর সেট নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
এটা দিয়ে কিন্তু আপনারা মনে করেন একটা সুন্দর করে একটা বিয়ের গাউন বা লেহেঙ্গা, সারা ঘাড়া সবকিছু জি নিতে পারেন।
মানে যে কোনো কিছু হলুদ প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। এই কালেকশনটাই অসম্ভব সুন্দর।
এই কাপড় কম দামের ভিতর সেরা মানের কালেকশন। রন্নার কালেকশন গুলো একটু দেখাই দেন।
এই পাশে সবই ওড়না,
এই পাশে যেগুলো দেখছেন এগুলো সবই রন্না।
এই পাশে যা দেখছেন সবই কিন্তু ওড়না। তো এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে এই কালারটা দেখেন,
ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনটি।
হোয়াইট কালার,
এটা কিন্তু সাদার মধ্যে থাকছে, দেখেন।
খুবই সুন্দর, সাদার ভিতরে এবং গোল্ডেন এর কম্বিনেশন।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে এই কালেকশনটা দেখেন,
মাত্র 120 টাকা,
কালার 120, 150 টাকা আগে বিক্রি করছি, এখন 120 অফার প্রাইস।
120। মানে এই কারণে কিন্তু মিস করবেন না।
জি, আর পুরো থ্রি পিস সেট মাত্র 1000 টাকা। যারা 3 সেট নেবেন ডেলিভারি চার্জ ফ্রি।
ফুল একটা থ্রি পিস সেট পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা হচ্ছে স্কাই ব্লু, খুবই সুন্দর।
এটা কিন্তু স্কাই ব্লুর মধ্যে থাকছে। এখানে আসলে অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামের মধ্যে সেরা কালেকশন।
এই যে কালেকশনটাও দেখেন, you design,
এই যে এই কালেকশনটাও দেখেন, এত সুন্দর একটা কালেকশন, এটাও পুরাটা জুড়ে কাজ করা, অনেক গর্জিয়াস।
এটা একটা ডিজাইন। আর এই কালারের ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে যে সেম কালারই, শুধু ডিজাইনটা আলাদা।
সেম কালার, সেম কালারে শুধু ডিজাইনটা আলাদা।
জি, ওই ডিজাইনগুলো একটা ফলস দিয়ে দেখাইছি, এই ডিজাইনটার একটা ফলস দিয়ে দেখাবো।
দেখেন অনেক সুন্দর ডিজাইন,
আসলে ফলস দেওয়ার পরে এগুলো লুকিংটাই চেঞ্জ হয়ে যায়, কারণ ফলস দেওয়ার পরে এগুলো জিনিস দেখতে আরো বেশি সুন্দর লাগে। যখন আপনি এগুলো একটা জামা বানাবেন তখন এটার সৌন্দর্যটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। এই যে
বেড়ে যাবে, অনেক গর্জিয়াস। দেখেন কম দামের মধ্যে ভালো মানের একটা কালেকশন।
সুন্দর, ঠিক আছে।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
পুরো সেট 1000 টাকা। যারা গজ নেবেন, বেশি কাপড় নেবেন, তাদের জন্য প্রাইসটা থাকবে অনলি 120 টাকা পার গজ। এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর।
এই যে এটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, কম দামে ভালো মানের কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে।
এটা সুন্দর বললে ভুল হবে, এটা খুবই সুন্দর।
এটার কালারটা কি পেঁয়াজ কালার, তাই না?
জি
কালারটা কিন্তু পেঁয়াজ কালার থাকছে। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামের মধ্যে এক কথায় অসাধারণ একটি কালেকশন।
জি, এই যে এটা অল্প আছে, যারা নিতে চান খুবই দ্রুত।
এই কালারের আরেকটা ডিজাইন আছে, তাই না? ওই যে দেখালেন না,
জি হ্যাঁ, এই যে দেখ।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 45, ফোন নম্বর 01738437099। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।